শুধু আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নকশাটিকে লিখে ফলদার দরখত, ফলদার গাছে আপনি ঝুলিয়ে বেঁধে দিবেন। হাওয়াতে আপনার এই নকশাটি যত হিলবে, আপনি যার জন্য করবেন সে তত বেশি আপনার জন্য দিওয়ানা হতে থাকবে, আপনার আশিক হয়ে যাবে, আপনার আপন হতে চাইবে, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনার জন্য ছটপট করবে। প্রিয় শ্রোতাবিন্দু, এটা আমি নিজের ব্যক্তিগতভাবে বলছি তা না। এই দেখুন, আপনাদেরকে আমি কেতাব থেকে আমি ফটো করে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন এবং আল্লাহর প্রতি ইয়াকিন রেখে করবেন যিনারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ভালোবাসায় বৃদ্ধি হওয়ার, যে কোনো মানুষকে পাগল বানানো, আশিক বানানো, আপন বানানোর এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর নকশা শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটিকে লিখে ফলদার দরকে আপনি ঝুলিয়ে দিবেন, বেঁধে দিবেন। যত বেশি হাওয়াতেই হেলবে, আপনি যার জন্য করেছেন তত বেশিতে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার জালে ফাঁসতে থাকবে, আপনার জন্য ছটপট করতে থাকবে, আপনার আশিক হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে এই নকশাটিকে তৈয়ার করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব, আপনি যদি ঠিকঠাক সেই নিয়মে আপনি যদি এই নকশাটিকে লিখে আপনি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত, খুব তাড়াতাড়ি, খুব অল্প দিনের মধ্যে আপনি যার জন্য করবেন সে আপনার জন্য ফেদা হয়ে যাবে, সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, আশিক হয়ে যাবে, আপনাকে ছাড়া সে থাকতেই পারবে না, আপনার জন্য ছটফট করবে। কারণ আমাকে অনেকজন মানুষ দেশ ও বিদেশ থেকে অনেকজন মানুষ এই ব্যাপারে অনেক কমেন্ট করেছেন। আমি যখন নিজে কমেন্টগুলো পড়ি নিজেকেই দুঃখ লাগে আর ভাবি পৃথিবীর মানুষ আমরা কেমন হয়ে গেলাম। অনেকজন কমেন্ট করেন, হুজুর আমার স্বামী আমাকে ছেড়ে অন্য কোনো মহিলার সঙ্গে সে রিলেশনশিপে জড়িত হয়ে গেছে। আবার অনেক পুরুষে আমাকে ফোন দেয় বা কমেন্ট করে, হুজুর আমার স্ত্রী অন্যর সাথে পালিয়ে গেছে, ছেলে পেলে রেখে। হায় হায়, আল্লাহু আকবার। এটাই তো, কোনো পুরুষ কোনো মহিলাকে রেখে পালায়, কোনো মহিলা কোনো পুরুষকে রেখে পালায়। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দেখ, আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখ, আমাদেরকে দিন বোঝার এবং শরীয়তের পাবন্দি করার তৌফিক দেখ, আল্লাহর ভয় আমাদের অন্তরে ভরে দেখ, এটাই আমি কামনা করি। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে অবশ্যই মওলার প্রতি, আমার প্রতি না, যিনি দিনটাকে রাত, রাতটাকে দিনের মধ্যে পরিবর্তন করছে, সেই আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা, ইয়াকিন, বিশ্বাস রেখে খালিস দিল থেকে নেক উদ্দেশ্য নিয়ে যদি আপনি এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই নকশাটি আপনি ব্যবহার করেন, অবশ্যই আপনি যার জন্য করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, আপনার আপন মানুষ হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা করতে হবে। কোথায় সাদকা করবেন? অনেক মানুষ আমাকে কমেন্ট করেন কোথায় সাদকা করবেন, সেটা আমি বলে দিচ্ছি। আপনার ব্যক্তিত্ব হিসেবে বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কোনো এতিমখানায় সাদকা করবেন, অথবা কোনো গরিব ও মিসকিনকে করবেন, অথবা আপনার আপনজনের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে কেউ যদি অসহায় থাকে তাকে আপনি কিছু সাদকা করে দিবেন। আপনার সাদকা যখন কমপ্লিট হয়ে যাবে, আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা বিশ্বাস রেখে যে কোনো দিন আসরের নামাজের পর, যে কোনো দিন, কোনো দিন আপনার পাবন্দি নাই যে এই দিনেই করতে হবে এমনটা না, যে কোনো দিন আপনি মওলার প্রতি, আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি কিবলার দিকে মুখ করে সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে আপনি এই যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটাকে আপনারা লিখে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি কলম দিয়ে ইংরেজিতে 1 2 3 4 এরকমভাবে দিয়ে দিয়েছি, আপনারা সেই অনুযায়ী এই নকশাটাকে সুন্দর মতো করে আপনি পুর করে নেবেন।
আগেই 786 লিখবেন, ওখানে কোনো নম্বর দিই না, ওইটা দিয়ে আপনারা আগে 700, আগে আপনারা বক্সটা তৈরি করে নেবেন, তারপরে 786 দিয়ে দিবেন, তারপরে যেভাবে নাম্বার রয়েছে সেই নাম্বার অনুযায়ী আপনি এই খানাগুলোকে, এই ঘরগুলোকে সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ করে নেওয়ার পর দেখবেন যেখানে ফালা ফালা বিনতে ফালা রয়েছে, প্রথম ফালাতে আপনি যাকে আপনার করতে চাইছেন তার নাম, ঠিক আছে, তারপরে তার মায়ের নাম। যদি আপনি কোনো মহিলা কোনো পুরুষ করে থাকেন তাহলে প্রথমে মহিলার নাম দিবেন, তারপরে বিনতে দিয়ে তার মায়ের নাম দিবেন, তারপরে আপনার নাম, তারপরে বিন দিয়ে মায়ের নাম। আর যদি কোনো মহিলা এই আমলটি করেন, প্রথমে আপনি যাকে করতে চাইছেন সেই পুরুষের নাম লিখবেন, তারপরে বিন লিখবেন, তারপরে তার মায়ের নাম লিখবেন, তারপরে আপনি আপনার নাম লিখবেন, বিনতে দিয়ে আপনার মায়ের নাম লিখবেন, ঠিক আছে। এটা উভয়ই করতে পারেন, এই আমলটি আপনারা উভয়ই করতে পারেন, ঠিক আছে। প্রথমে আল হুব দিয়ে দিবেন, প্রথমে আল হুব, তারপরে ফালা বিন ফালা, তারপরে আলা হুব, ঠিক আছে, যেভাবে রয়েছে আর কি সেভাবেই দিবেন, কিন্তু ওই ফালার জায়গাগুলোতে আপনি নামগুলো দিবেন। প্রথম ফালায় আপনি যাকে করতে চাইছেন তার নাম দিবেন, তারপরে সে যদি আপনার মহিলাকে আপনি করতে চাইছেন তাহলে বিনের জায়গায় বিনতে দিয়ে তার মায়ের নাম দিবেন, তারপরে আপনি আলা হুব, তারপরে আবার আপনার নাম, আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার নাম দিয়ে দিবেন, তারপরে বিন দিবেন, তারপরে তার মায়ের নাম দিবেন। আরেকটা কথা আমি বলে দিই, মায়ের নাম যদি জানা না থাকে, মায়ের নামটা যদি আপনাদের জানা না থাকে তাহলে সেখানে হাওয়া লিখে দিবেন, ঠিক আছে। এটা নিয়েও আমাকে অনেকজন কমেন্ট করেন। তো যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয় তো স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। আর এই আমলটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা একটা দরুদে পাক লিখে আপনি এই আমলটা শুরু করবেন। আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে এবং দোয়াও করি মওলা, যিনারা এই আমলটি নেক উদ্দেশ্য নিয়ে, জায়েজ উদ্দেশ্য নিয়ে, তোমার প্রতি ভরসা বিশ্বাস রেখে যিনারাই করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে সাফল্য দাও, তাদেরকে সাকসেসফুলি দাও। তবে কিন্তু আপনাদের কাছে আমি অনুরোধ করব, অবৈধ প্রেম ভালোবাসার জন্য এই আমলটি করবেন না। দেখুন, আপনাদেরকে যে বইয়ে যে কথা লেখা রয়েছে সেটাই আমি বলবো, বা যে কোনো আমিল বা যিনারা তাবিজ তালা করে অন্যদেরকে দেন তেনাদেরকেও বলবো, দেখুন এখানে কেতাবে পরিষ্কার করে লিখে দিয়েছে, নোট আমিল হজরত জব কে তাবিজাত জায়েজ সুরত মে লিখে ওয়ারনা আসরাত উল্টা হোগা। আমিল যিনারা মোতাব্বির অন্য লোককে দিবেন বা কেউ যদি করেন, যদি নেক উদ্দেশ্য না হয়ে থাকে, জায়েজ উদ্দেশ্য যদি না হয় তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। এটা কিন্তু কেতাব যিনি লিখেছেন তিনি কিন্তু পরিষ্কার করে লিখে দিয়েছেন, আপনাদেরকে আমি স্ক্রিনে সেটা তুলে ধরছি, আপনারা স্বচোখে দেখে নিন। অথবা আপনি যদি উর্দু ভাষা না পড়তে পারেন, আপনার মসজিদের ইমাম থাকবে অথবা যারা পড়তে পারে তাদেরকে দিয়ে আপনি পড়ে নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে বা অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।